জন্য ডাকতে গেল। নিশাত সবাইকে ডাকার পর নিজের রুমের কাছে আসতেই দরজার কাছে দাঁড়িয়ে পড়ল। ভেতরে রায়ান ফোনে কারোর সাথে কথা বলছে। রায়ানের মুখ নড়ছে কম, তাই কোনো কথাই শুনতে পেল না নিশাত। হয়তো ওই মেয়েটাই কল করেছে, তাই আর ভেতরে ঢুকল না। দরজার কাছ থেকেই রায়ানকে ডেকে উঠল। আওয়াজ এত নিম্ন যাতে রায়ান শুনতে পেলেও ফোনের বিপরীতের মানুষটা শুনতে না পায়।
শুনছেন, রান্না শেষ, খাবার খেতে চলুন।
নিশাতের ডাক শুনে পিছনে ফিরে তাকালো রায়ান। রায়ান শুনতে পেয়েছে দেখে নিশাত ফিরে হাঁটা শুরু করলো। রায়ান ফোনটা রেখে দিয়ে নিশাতের উদ্দেশ্যে ডেকে উঠল,
নিশাত, শোনো।
রায়ানের মুখ থেকে প্রথম নিজের নামটা শুনতে পেয়ে থেমে গেল নিশাত। বুকের ভেতরটা কেমন জানি করে উঠল। রায়ানের দিকে ফিরে জানতে চাইল,
কিছু বলবেন?
হ্যাঁ, আমার কাজ আছে, তাই বাড়ি ফেরা দরকার। সকালে নাস্তার পরেই বের হতে পারবে?
বাড়ি থেকে যাওয়ার কথা শুনতেই নিশাতের মনটা খারাপ হয়ে গেল। আজ তো চলেই যাবে তারা, তাহলে এত জলদি যাওয়ার কি আছে? সম্মতি জানিয়ে মন খারাপের সুরে বলে উঠল, নিশাতের মুখটায় আধারের দেখা পেয়ে রায়ান কি মনে করে হঠাৎ বলে উঠল,
ঠিক আছে।
আচ্ছা, দুপুর পর্যন্ত থাকি, বিকেল হতেই বেরিয়ে পড়ব, কেমন?
পুনরায় সিদ্ধান্ত পাল্টাতে দেখে একটু অবাক লাগেও লাগলেও আর একটু সময় বাবার কাছে থাকতে পারবে বিধায় মনটা খুশি হয়ে গেল নিশাতের। রায়ানের দিকে ফিরে এক টুকরো মোহময় হাসি উপহার দিয়ে আওড়ালো,
আচ্ছা ঠিক আছে, আসুন, জলদি খেয়ে যান।
বলেই দৌড়ে চলে গেল। সেদিকে তাকিয়ে রায়ান জোরে একটা শ্বাস ফেলল। এই মেয়ে এখানে আসার পর থেকেই দেখছে শুধু দৌড়ায়, না দৌড়ে আসতে ধীরেও তো যেতে পারে, না দৌড়ে আসতে ধীরেও তো যেতে পারে, স্টুপিড একটা। মনে মনে বকে নিজেও চলল খাবার ঘরের উদ্দেশ্যে। সবাই একসাথেই খেতে বসেছে। সবই শাক পাতার আইটেম, ডাঁটার চচ্চড়ি, পুঁই শাক দিয়ে পুঁটি মাছ দিয়ে পুঁই শাক, লাউ শাক ভাপা, ছোট ছোট চিংড়ি দিয়ে লাল শাক, এমন আরও অনেক পদ। দেখে ভালোই মনে হলো, তাই সব পদই মুখে তুলল রায়ান। ডাঁটার চচ্চড়ির সাধারণ একটু ঝাল হয়, আর রায়ান ঝাল খায় না, তবুও আজ বিনা বাক্য ব্যয়ে খেয়ে নিল। নোমান সাহেব খেতে খেতে মেয়ের প্রশংসায় জামাইয়ের উদ্দেশ্যে বলে উঠল,
রান্নাগুলো সুন্দর হয়েছে না বাবা? মাকে সাহায্য করার পাশাপাশি মাঝে মধ্যে আমাকে এসব রান্না করে খাওয়াতো, তাই তো আমার মেয়েটা ভালোই রান্না শিখেছে। তবে তোমাদের শহরে আইটেম কেমন রাঁধতে পারবে তা বলতে পারছি না।
বাবার মুখে প্রশংসা শুনে একটু লজ্জা পেল নিশাত। সে এত ভালোও রাঁধে না, বাবার একটু বেশি বেশি বলছে এই লোকটার সামনে। রায়ান কোনো প্রত্যুত্তর করার আগেই অর্থে উৎফুল্লতার সহিত সহিত বলল,
আপনি ঠিকই বলেছেন আঙ্কেল, রান্নাগুলো অনেক সুন্দর হয়েছে। ভাবি যে এত ভালো রান্না করতে পারে তা তো আমরা জানতামই না। প্লিজ যাওয়ার আগে প্লিজ যাওয়ার সময় কিছু সবজি দিয়ে দিয়েন, যাতে বাড়ির সবাইকে ভাবি রান্না করে খাওয়াতে পারে।
সে তুমি না বললেও দিতাম আম্মু, যাওয়ার সময় তোমার আন্টি তুলে দিবে।
অর্থি হেসে খাবারগুলো স্বাদ আস্বাদন করতে লাগলো। সবাই হাসি আড্ডার মাঝেই সকালের নাস্তা শেষ করলো। দেখতে দেখতে বিকেল গড়ালো। দুপুরের দিকে যাওয়ার কথা থাকলেও হয়ে ওঠে হয়ে ওঠেনি। নোমানবাবু জামাইয়ের জন্য দুপুরেও বিশাল আয়োজন করেছিলেন। দুপুরের খাবার খেতে প্রায় বিকেল হয়ে গিয়েছিল, আর এত হেভি খাবার খেয়ে রেস্ট না নিয়ে কারও যাওয়ার ইচ্ছে হয়নি। নিশাত রেডি হয়ে বাবাকে সাথে নিয়ে বের হলো। ছোট টিনের গেটটার কাছে সবাই উপস্থিত। নিশাতের মুখটাকে যেন অমাবস্যার কালো আধারে ঢেকে দিয়েছে। যাওয়ার কোনো ইচ্ছে তার নেই, কিন্তু যেতে তো হবেই। বাবাকে হাজারটা উপদেশমূলক বাণী শুনিয়ে মায়ের সামনে দাঁড়িয়ে নিরেট কণ্ঠে বলল,
আসছি আম্মু, ভালো থেকো আর আব্বুকে দেখো।
পূর্ণা বেগমকেও একটু দুঃখী দেখালো, তবে গলার স্বরে গাম্ভীর্য ভাব বজায় রেখে বলল,
হুম, তুমিও ভালো থেকো, জলদি এসে ঘুরে যেও আবার।
সবার থেকে বিদায় নিয়ে গাড়ির কাছে দাঁড়ালো। অর্থে মিনমিন করে নির্ভরের পাশে গিয়ে দাঁড়ালো। ছেলেটা নাকি আজ থাকবে এখানে, তাতে একটু মন খারাপ অর্থের। আজ ফিরলে তো তাদের সাথেও যেতে পারত। সেই মন খারাপটা নির্ভরকে বুঝতে না দিয়ে আলতো হেসে মজার সুরে ডেকে বলল,
এই সিনিয়র ভাইয়া, জলদি শহরে ফিরে যাইয়েন। মনে রাখেন, আপনাকে ভার্সিটির প্রাঙ্গণে না দেখলে একজনের মন ভীষণ খারাপ হয়ে যায়। আসছি, ভালো থাইকেন।
বলেই দৌড়ে গাড়িতে গিয়ে বসে পড়ল। নির্ভর বিড়বিড় করে উঠল।
আধপাগল একটা।
রায়ান শাশুড়িকে সালাম জানিয়ে শ্বশুরমশাইকে সালাম জানাতেই নোমান সাহেব আবদার করে বলে উঠল,
আমার মেয়েটাকে দেখো বাবা, ও তোমার কাছে খুব বেশি বায়না ধরবে না। জানি মাঝে মধ্যে একটু দুষ্টামি করে ফেলতে পারে, তা এখন তুমি সামলে নিও, রাগ করে বকো না। আমার একটাই মেয়ে বাবা, ওকে আগলে রেখো।
এমন পরিস্থিতি সামলানোর অভিজ্ঞতা নেই রায়ানের, তবুও ভদ্র ছেলের মতো মাথা নেড়ে সম্মতি দিল। আশ্বাস দিয়ে বলল,
চিন্তা করবেন না আপনারা, নিশাত ভালো থাকবে।
নোমানবাবু সম্মতি দিতেই গাড়ির কাছে গেল। নিশাত পিছনে বসতে যেতেই রায়ান অর্থিকে উদ্দেশ্য করে বলে উঠল,
ওই, তোদের কি আমাকে ড্রাইভার মনে হয়? একজন সামনে বস।
অর্থি ভাইয়ের কথা শুনেও না শোনার ভান করল। নিশাত ইতিউতি করে ফ্রন্ট সিটে উঠে বসতেই রায়ান গাড়িতে উঠে দ্রুত গাড়ি স্টার্ট দিল। সন্ধ্যা নামতে শুরু করেছে ধরণীতে। গাড়ি চলতে শুরু করতেই নিশাত জানলা দিয়ে মুখ বের করে বাবা মাকে দেখার চেষ্টা করল, তবে ব্যর্থ হলো। মন খারাপ করে সিটে মাথা এলিয়ে চুপচাপ বসে রইল। প্রায় ঘন্টা প্রায় তিন ঘন্টা অধিক সময় পেরোতে বাড়ির কাছাকাছি এলো রায়ানের গাড়ি। সন্ধ্যা পেরিয়ে রাত নেমেছে, তাই আস্তে আস্তে ড্রাইভ করেই ফিরেছে রায়ান।
রাস্তার অর্ধেক পথ অর্থি আর নিশাত বকবক করতে করতেই এসেছে। সামনে পেছন থেকে এত গল্প করায় রায়ান রেগে ধমক দিতেই দুইজন চুপ। এখন সব শান্ত, কারণ দুটোই ঘুমিয়েছে। গেট পেরিয়ে বাড়ির ভেতরে ঢুকে গাড়ি থামালো রায়ান। নিশাতের দিকে ঘুরে তাকালো। মেয়েটি নিশ্চিন্তে ঘুমাচ্ছে। রায়ানের ডাকতে ইচ্ছে হলো না কেন জানি ওই ঘুম কুমারীকে। রায়ানের ডাকতে ইচ্ছে হলো না কেন জানি ওই ঘুম কুমারীকে, তবুও আস্তে ধীরে ডেকে উঠল,
নিশাত, শুনছো? আমরা এসে গেছি, ওঠো।
ডাক শুনে নিশাত চোখ মেলে তাকালো। আশেপাশে তাকিয়ে বুঝলো তারা চলে এসেছে। ঘুমে চোখ মেলতে কষ্ট হচ্ছে, তবুও ঘুম ঘুম চোখ চোখে গাড়ি থেকে নেমে দাঁড়ালো। আর থেকে ডেকে তুলে দুজনেই ভিতরে ঢুকলো। রায়ান ব্যাগ দুটো নিয়ে তাদের পিছন পিছন চলল। নেওয়াজ বাড়ির অনেকেই নিচে বসে আছে। ডিনার বোধহয় শেষ। অর্থে এসেই ওপরে চলে গেল। নিশাত সবাইকে সালাম জানালো। নিশাতকে ঘুমে ঢুলু ঢুলু করতে দেখে রিমি নেওয়াজ বলে উঠল,
দেখে মনে হচ্ছে খুব ঘুম পেয়েছে তোমার। দ্রুত দ্রুত কিছু খেয়ে তুমি বরং রুমে যাও, ঘুমিয়ে পড়ো।
নিশাত মাথা নত রেখে নিস্তেজ গলায় বলল,
আমি খাবো না।
আচ্ছা যাও তাহলে ঘুমাও, রাতে ক্ষুধা পেলে কিছু খেয়ে নিও।
পারমিশন পেতেই নিশাত চলে গেল। রাতের খাবারটা আর খেলো না, আর তার সত্যিই ঘুম পেয়েছে। রায়ান নিজেদের ট্রলি নিয়ে উপরে উঠতে উঠতে মাকে ডেকে উঠল,
আম্মু গাড়িতে অনেক সবজি পাঠিয়েছে ও বাড়ি থেকে, কাউকে নিয়ে আসতে বলো।
বলেও নিজেও রুমে চলে এলো। রুমে ঢুকে নিশাতকে সোফার দিকে এগিয়ে যেতে দেখে আদেশ দিল,
বিছানার উপর শুয়ে পড়ো।
নিশাত কি বুঝলো কে জানে, বিছানার দিকে এগিয়ে গেল। একটা হামি ছেড়ে বিছানায় উঠে রায়ানকে উদ্দেশ্য করে ঘুমে ঢুলু ঢুলু স্বরে জিজ্ঞাসা করল,
তাহলে আপনি কোথায় ঘুমাবেন? সোফায় বুঝি?
রায়ান নিজের পোশাক নিয়ে বাথরুমের দিকে এগিয়ে যেতে যেতে গম্ভীর স্বরে ধমকে উঠল।
আমাকে নিয়ে ভাবতে বলেছি স্টুপিড? যা বলেছি তাই করো। ঘুম ভাঙার পরে আমাকে নিয়ে ভেবো।
ঘুম ভাঙতেই নিজেকে বিছানায় আবিষ্কার করল নিশাত। সে বিছানায় ঘুমালে রায়ান কোথায় ঘুমিয়েছিল? কাল তার এত ঘুম পেয়েছিল যে রাতের কথা ঠিকমতো স্মরণে নেই। সেই দুপুরে খেয়েছিল কাল, তারপরে আর পেটে কিছু পড়েনি। খিদায় পেট পেটের ভিতরে ডেকে উঠল। নিশাত বিছানা ছেড়ে ফ্রেশ হয়ে এলো। রায়ানকে রুমের কোথাও দেখতে পেল না, হয়তো সকালে ওয়ার্কআউটে বেরিয়েছে। নিশাত ক্ষুধার তীব্রতা বেশি করে অনুভব করতেই নিচে নেমে এলো। নিচে কাউকে দেখতে না পেয়ে সরাসরি কিচেনে ঢুকলো। রিমি নেওয়াজ আর সাথী নেওয়াজ কিচেনে উপস্থিত। দুইটা কাজের মেয়ে তাদের সাথে কাজে হাত বুলিয়ে দিচ্ছে।
নিশাত রিমি নেওয়াজের পাশে দাঁড়িয়ে ডেকে উঠল।
আম্মু শুনছেন?
পুত্রবধূর ডাক শ্রবণ হতেই পিছু ঘুরে নিশাতের পানে তাকিয়ে বলল।
হুম, বলো, কিছু প্রয়োজন তোমার?
নিশাতের সামান্য লজ্জা লাগলো, তবে খিদের তাড়নায় সেই লজ্জাকে পায়ে মারিয়ে বলে উঠল।
আমার খুব খিদে পেয়েছে, খাওয়ার কিছু আছে?
কথাটা শুনতেই পাশ থেকে সাথী বেগম কটাক্ষ সুরে বলে উঠল।
তা বলেন শেহজাদি, সকাল সকাল আপনার কি খেতে ইচ্ছে হচ্ছে? আমি আপনাকে তৈরি করে দিচ্ছি।
কথাটায় কটাক্ষের আবহ বুঝতে পেরেও নিশাত তার দিকে ফিরে আবদার জুড়ে দিল।
ঠিক আছে চাচি, আপনি আমার জন্য দুটো ডিমের অমলেট আর দুটো সাদা রুটি তৈরি করে দিন, আমার এতেই হবে।
সাথী বেগমের মুখটা দেখার মতো হলো। এই মেয়ের যেন অন্যরূপ দেখছেন তিনি। কটাক্ষের পরিবর্তে এই মেয়ে হাসি মুখে এমন আবদার জুড়ে দেবে তা তিনি কল্পনাতেও আনেননি। রিমি নেওয়াজ আর কাজের মহিলা দুটো আড়ালে হালকা হাসল। তখনই কিচেনের দরজার কাছে ভেসে এলো রায়ানের কণ্ঠস্বর।
আম্মু, আমার জন্য একটা কফি বানিয়ে পাঠিয়ে দাও।
নিশাত ঘুরে তাকালো সেদিকে। লোকটা ঘেমে নিয়ে আছে, নিশ্চয়ই ওয়ার্কআউট করে ফিরেছে। রায়ান কথা শেষ করেই চলে গেল। শাশুড়িকে কফির পানি বসাতে দেখে নিশাত হাতে হাতে জিনিস এগিয়ে দিয়ে সাহায্য করল। কফি তৈরি হতেই কফির কাপটা নিশাতের হাতে দিয়ে বলল।
আমি অমলেট আর রুটি তৈরি করে করছি, তুমি এত ততক্ষণে এটা রায়ানকে দিয়ে এসো।
নিশাত বলতে চাইল, আপনার ছেলে আমার হাতের কফি খায় না। আবার ভাবল তাদের বাড়িতে তার হাতের বানানো চা খেয়েছিল, তাহলে এখন তো শুধু নিয়ে যাচ্ছে। আজ খেলেও খেতে পারে, আজ না খেলে আর কখনো নিয়ে যাবে না। নিজের মতো ভাবনা শেষে কফির কাপটা হাতে নিল। কিচেন থেকে বেরিয়ে যেতে যেতে উচ্চস্বরে বলে উঠল।
আমার আজ চাচি শাশুড়ির হাতের রান্না খেতে চাই আম্মু। তিনি কত শখ করে বলেছেন আমাকে রেঁধে খাওয়াবেন, আমি না খেলে তো তিনি কষ্ট পাবেন।
সাথী নেওয়াজ সেদিকে কটমট করে তাকালো। কত বড় ফাজিল মেয়ে, ভাবা যায়? তাকে নিয়ে ঠাট্টা করছে, সাহস কত বড়। নিশাত রুমে ঢুকে রায়ানকে কোথাও দেখতে পেল না। ভাবল এই ফাঁকে কফি রেখে চলে যাবে। তখনই রায়ান ওয়াশরুমের দরজা খুলে বের হলো। রায়ানকে দেখতে পেয়েই নিশাত দ্রুত বলে উঠল।
আম্মু আপনার জন্য কফি নিয়ে আসতে বলল, তাই এনেছি। খেতে না চাইলে বলুন, আমি ফেরত নিয়ে যাচ্ছি।
রায়ান নিশাতকে পাশ কাটিয়ে কাবাডের দিকে এগিয়ে গিয়ে গম্ভীর স্বরে আওড়ালো।
কফি রেখে যাও।
কফির কাপটা টেবিলের উপরে রেখে দিল। ঠোঁটের কোণে হালকা হাসির দেখা মিলল। আজ তার আনা কফি খেতে রাজি হয়েছে দেখে। কিছু একটা মনে পড়তেই নিশাত হঠাৎ জিজ্ঞাসা করল।
আপনি কাল কোথায় ঘুমিয়েছিলেন?
লাইব্রেরি রুমের সোফায়।
এত সংক্ষিপ্ত উত্তর পেয়ে মুখ বাঁকালো নিশাত। গোমরা লোকটার সাথে আর কোনো কথা না বলে দ্রুত পায়ে রুম থেকে বেরিয়ে ছুটে এলো কিচেনে। ক্ষুধায় তার পেট চু চু করছে। নিশাত ফিরতেই সাথী বেগম অমলেটের একটা প্লেট ধরিয়ে দিয়ে রুষ্ট কণ্ঠে বলল,
নাও তোমার অমলেট, আমিই বানিয়েছি, এখন গেল ভালো করে।
নিশাত হাসি মুখে তা গ্রহণ করল। নিশাতকে হাসতে দেখে সাথী বেগম আরও কষ্ট হলো। নিশাত শাশুড়ির থেকে গরম গরম রুটি নিয়ে কিচেনে দাঁড়িয়েই সবার সামনে খেতে শুরু করে দিল। ব্রেকফাস্ট টেবিলে বসে আছে নেওয়াজ বাড়ির প্রত্যেকটা সদস্য। নিশাত তখন খেয়েছে বিধায় এখন শাশুড়িদের সাথে মিলে সবাইকে খাবার সার্ভ করছে। রিমি নেওয়াজ এতে বাধা দেয়নি। আস্তে আস্তে মেয়েটির সব কিছুতে মানিয়ে নেওয়া প্রয়োজন। অর্থে তো খেতে আসতেই শুরু করেছে ভাবির হাতের রান্নার প্রশংসা। এটা সেটা বলে মাতিয়ে রেখেছে খাবার টেবিলটাকে। অর্থের কথা শুনে আয়ান আফসোস নিয়ে বলে উঠল,
ইস, আমি মিস করে গেলাম ভাবির হাতের রান্না।
আয়ানকে অসহায় ফেস বানাতে দেখে অর্থি বিশ্বজয়ের হাসি দিল। আরহান সাহেব গর্ব করে বলল,
কিন্তু আমি মিস করিনি। গ্রামে যাওয়ার পর একবার আমাকেও রান্না করে খাইয়েছিল।
আরমান সাহেব মাঝখান থেকে নিশাতের উদ্দেশ্যে বলে উঠল,
তাহলে আমরা কেন বাকি থাকব? আমাদেরও জলদি একদিন রান্না করে খাইয়ো তো আম্মা। আমাদেরও তো জানা দরকার বাড়ির বড় বউয়ের হাতের রান্নার স্বাদটা ঠিক কেমন।
নিশাত এত এত প্রশংসায় একটু লজ্জা পেল। মুচকি হেসে সবার উদ্দেশ্যে বলল,
আপনারা সবাই একটু বেশি বেশি বলছেন, ওই টুকটাক একটু রান্না জানি আর কি, সবকিছু রাঁধতে জানি না।
এসব ব্যাপারে রিমি বেগমের মধ্যে কোনো ভাবান্তর না দেখা গেলেও সাথী বেগম নির্লিপ্ত চিত্তে খেতে থাকা রায়ানের উদ্দেশ্যে রসাত্মক স্বরে জিজ্ঞাসা করল,
কি রে রায়ান, সবাই এত প্রশংসা করছে, তা তুই বলবি না তোর বউয়ের হাতের রান্নার স্বাদ কেমন?
রায়ানের ভাবগতি ঠাউর করা গেল না। নিচের দিকে তাকিয়ে খেতে খেতেই নির্লিপ্ত স্বরে আওড়ালো।
খেয়েছি যখন, তার মানে ভালোই ছিল।
নিশাত ছোট ছোট আঁখিতে তাকালো রায়ানের দিকে। সাধে কি আর তেরা লোক বলে, সরাসরি বললেই হয় খাবারগুলো ভালো লাগছিল। আর দেখো স্বরে কোনো রসকস নেই, যেন কেউ জোর করে কথাটা বলিয়েছে। গোমরা মুখ একটা।
নিশাত আম্মু, তোমার ভর্তির সমস্ত কার্যক্রম আমি সম্পূর্ণ করে এসেছি। দুদিন বাদে ক্লাস শুরু হবে, এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও, বুঝেছ?
শ্বশুরের হঠাৎ বলা কথা শুনতেই বিস্ময়কর দৃষ্টিতে তাকালো নিশাত। তার ভর্তি হয়ে গিয়েছে, তার মানে সে এখন থেকে একজন মেডিকেল স্টুডেন্ট।
তার স্বপ্নের শুরু হয়ে গেছে। মনটা পুলকিত হলো ভাবতেই। কৃতজ্ঞতা জানিয়ে হাসি মুখে বলে উঠল,
ধন্যবাদ আব্বু।
ধন্যবাদ দিচ্ছ কেন? বাবা হয়ে মেয়ের জন্য এটুকু তো করতেই হতো। আর তোমার যা প্রয়োজন রায়ানকে বলবে, ও এনে দিবে, না হলে আমাকে বলবে, কেমন?
নিশাত সম্মতিতেই মাথা নাড়ালো। আয়ান খাওয়ার পাকে নিশাতকে উদ্দেশ্য করে বলল,
ভাবি, ডাক্তার হওয়া কিন্তু এত সহজ নয়। শুরু থেকেই কঠোর পরিশ্রম করতে হবে। কখনো কোনো সাহায্য লাগলে আমাকে নির্বিঘ্নে বলবেন, কেমন? আমি সবসময় ফ্রি তোমার জন্য।
আচ্ছা।
রায়ানের খাওয়া শেষ। হাত মুছে আয়ানের দিকে একটা তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে আর চোখে একবার নিশাতের পানে তাকালো। কাউকে কিছু না বলে দ্রুত পায়ে বেরিয়ে যেতে নিলে পিছন থেকে আরহান সাহেব ডেকে উঠল,
রায়ান শোনো,
রায়ান পিছু ফিরে বাবার দিকে প্রশ্নাত্মক চোখে তাকাতেই আরহান সাহেব পুনরায় বলল,
কালকে তো ছুটির দিন, তোমার বন্ধুদের ইনভাইটেশন দাও লাঞ্চ অথবা ডিনারের জন্য। বিশেষ করে হাবিবকে বলবো ও যেন আমার সাথে দেখা করে।
রায়ানের কপালে দুটো ভাঁজের সৃষ্টি হলো। গম্ভীর স্বরে জানতে চাইল,
ওই পাগলের সাথে তোমার কি দরকার?
দরকারটা আমি আর সেই পাগলাই বুঝে নেব, তুমি শুধু তাকে আসতে বলে দিও।
বাবার তেরা উত্তর শুনে আর কথা বাড়ালো না রায়ান। পিছন ঘুরে গটগট পায়ে বেরিয়ে গেল বাড়ি থেকে। গাড়ি থেকে নেমে মেডিকেল প্রবেশ করতেই কোথা থেকে আবিদ দৌড়ে এসে থামল রায়ানের সামনে। আবিদকে দেখে ভ্রুকুটি করে চাইল রায়ান। বিরক্তির সহিত বলল,
তোদের প্রবলেমটা কি বলতো? সবসময় এত দৌড়াস কেন?
আবিদ একটু ভাবুক হয়ে প্রশ্ন করল,
আমি ছাড়া আর কে দৌড়ে দৌড়ে চলে রে?
ভুল মানুষের সামনে ভুল কিছু বলে ফেলেছে বুঝতে পেরে গলা খাকারি দিয়ে গমগমে সুর তুলে বলল,
কেউ না, সামনে থেকে সর।
আবিদ সামনে থেকে সরে রায়ানের পাশাপাশি চলতে শুরু করলো। যেতে যেতে প্রশ্ন করল,
এত জলদি শ্বশুর বাড়ি থেকে ফিরে এলি, তা কেমন কাটলো শ্বশুর বাড়িতে?
শুনে আফসোস করে কি করবি? নিজে একটা বিয়ে কর, তারপর শ্বশুর বাড়ি গিয়ে অভিজ্ঞতা অর্জন করে দেখ কেমন লাগে।
কথা বলতে বলতে দুইজন রায়ানের কেবিনে প্রবেশ করল। রায়ানের তেরা কথার পরিবর্তে আবিদ ভাব দেখিয়ে বলল,
সে তো তুই না বললেও আমি বিয়ে করব, কিন্তু তোর অভিজ্ঞতা জানতে চাইছি, বল না।
রায়ান কোনো প্রত্যুত্তর করবে তার আগেই মুস্কান কেবিনের দরজা খুলে ভিতরে ঢুকে অস্থির হয়ে বলল,
এই রায়ান, তোর কি হয়েছে বল তো? আমার ফোন কেন ধরছিস না? আর কোথায় ছিলি তুই দুদিন? ঠিক আছিস তুই?
মুস্কান উদ্গ্রীব হয়ে রায়ানের সামনে দাঁড়ালো। রায়ানের কপালে হাত ছোঁয়াতে চাইল, কিন্তু রায়ান মাথাটা পিছিয়ে নেওয়াতে আর সক্ষম হলো না। রায়ান সামনে থেকে সরে চেয়ারে বসে উত্তর করল,
ঠিক আছে, আমি আর ব্যস্ত ছিলাম তাই ফোন ধরতে পারিনি।
এত ব্যস্ত ছিলি যে একটা রিপ্লাই করারও সময় পাসনি?
তীক্ষ্ণ রাগী স্বরে বলে উঠল কথাটা মুস্কান। এমনিতে তার ফোন আর মেসেজের কোনো রিপ্লাই দিচ্ছে না দুদিন ধরে, তার উপরে এখন আবার আবিদদের সামনে তাকে ইগনোর করলো, এটাই তার রাগের কারণ। রায়ান ছোট এক শব্দে উত্তর করল।
হ্যাঁ,
মুস্কান ভিতরে ভিতরে রেগে ফেটে পড়ল, তবুও নিজেকে শান্ত রাখার চেষ্টা করে হাসি মুখে বলে উঠল,
আচ্ছা, মেনে নিলাম তুই ব্যস্ত ছিলি, তা তুই আমাকে কি যেন বলতে চেয়েছিলি তা তো আর বললি না, এখন বল।
আবিদ এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছিল। মুস্কানের বলা কথাটা শুনতেই রায়ানের কাছে গিয়ে নিচু হয়ে ফিসফিস করে বলল,
এখনই সময় বিয়ের কথাটা বলে দে।
রায়ানের মধ্যে কোনো ব্যস্ততা দেখা গেল না। ধীরে সুস্থে কিছু একটা ভাবল, পরক্ষণেই হঠাৎ বলে উঠল,
আমার বিয়ে হয়ে গেছে।
রুমের ভিতরে যেন একটা বাজ পড়ল। আকস্মিক কথায় মুস্কান আশ্চর্য হয়ে তাকালো। তার পা দুটি যেন টলে উঠল। বুঝতে পারেনি, এমন করে ধীর স্বরে উচ্চারণ করল,
মানে?
আবিদ খ্যাক খ্যাক করে আওড়ালো,
মানে আবার কি? বাংলা ভাষা সহজ করে বলছে, বুঝতে পারিস না? এই রায়হান, ওকে তেলুগু ভাষায় বুঝিয়ে বলতো।
এমন সিরিয়াস মুহূর্তে আবিদের এমন কথায় অন্য কেউ হলে হয়তো হেসে দিত, কিন্তু রায়ানকে পুরোপুরি স্বাভাবিক লাগলো। মুস্কান খেয়ে ফেলা চোখে তাকালো আবিদের দিকে। রায়ান আবারও নির্লিপ্ত স্বরে আওড়ালো,
অন্য একটা মেয়ের সাথে আমার বিয়ে হয়েছে, তাও ঠিক ছদিন আগে।
বলে উঠে দাঁড়ালো রায়ান। ক্লাসে যেতে হবে। একটু এগিয়ে আসতেই মুস্কান ছলো ছলো দুটো নয়ন তুলে দাঁড়ালো রায়ানের সামনে। ভেজা স্বরে জিজ্ঞাসা করল,
এটা তুই কি করে বলতে পারিস রায়ান? আমার কথা কিভাবে ভুলে গেলি বল না, কিভাবে করলি এমনটা?
প্রত্যুত্তরে রায়ানের ভাবলেশহীন বাক্য ভেসে এলো,
যেভাবে অন্যরা করে ঠিক সেভাবে। যদি না জেনে থাকিস কিভাবে করে, তাহলে তুই একটা বিয়ে করে দেখে নে কিভাবে বিয়ে করে।
মুস্কান এমন ভাবলেশহীন কথায় রাগে ফুঁসে উঠল। দুই হাতে রায়ানের জামার কলারটা আঁকড়ে ধরে আক্রোশপূর্ণ স্বরে বলল,
মজা করছিস তুই আমার সাথে? তুই কি করে অন্য মেয়েকে বিয়ে করলি? তোর বিয়ে তো আমার সাথে হওয়ার কথা ছিল, তাহলে অন্য মেয়েকে কি করে বিয়ে করতে পারিস? তুই আমাকে কথা দিয়েছিলি আমাকে বিয়ে করবি, কিভাবে পারলি এমনটা আমার সাথে করতে?
মুস্কানের বলা কথাগুলি চুপচাপ শুনে এক হাতের সাহায্যে তার জামার কলার ধরা মুস্কানের হাত দুটি ছাড়িয়ে নিল। শান্ত স্বরে বলল,
তোকে বিয়ে করবে এমন কোনো কথা তোকে দিয়েছিলাম বলে আমার মনে পড়ছে না। যাই হোক, আদিব তোকে পুরো ঘটনা বুঝিয়ে বলবে। আমাকে ক্লাসে যেতে হবে।
মুস্কান পুনরায় রাগত্ব স্বরে বলল,
হয়তো আমাকে কথা দিসনি, কিন্তু কখনো আমাকে ইগনোরও করিসনি, তাহলে আমি তো হ্যাঁই ভাববো তাই না? তাহলে কেন করলি অন্য কাউকে বিয়ে বল?
মুস্কানকে এত চিৎকার করতে দেখে রায়ানের ভীষণ রাগ হলো। দুই আঙুলের সাহায্যে কপালে হালকা স্লাইড করল। মেজাজ ঠিক রেখে মুস্কানকে বোঝানোর স্বরে বলল,
এটা একটা হাসপাতাল, সো এখানে কোনো সিন ক্রিয়েট করিস না। আমরা এই বিষয়ে অন্যত্র কথা বলবো, ওকে? এখন আসছি।
বলে চলে গেল রায়ান। শুধু যেতে যেতে আবিদকে উদ্দেশ্য করে বলে গেল,
সন্ধ্যায় সবাইকে মিট করতে বলিস।
মুস্কান সেখানে একটা চেয়ারে ধপ করে বসে পড়ল। ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলার কষ্ট আর তার এত নির্লিপ্ততায় রাগে দুঃখে মুস্কান কেঁদে উঠল। আবিদ একপাশে দাঁড়িয়ে মুস্কানের দিকে অসহায় চোখে তাকালো। যতই হোক মুস্কান তার বন্ধু। আবিদের খারাপ লাগলো মুস্কানকে কাঁদতে দেখে, কিন্তু কী বা করার আছে। আবিদ শুধু একটা দীর্ঘশ্বাস ছাড়ল। যা হয় তা ভালোর জন্যই হয়। মুস্কানের সাথে এটা বোধহয় হওয়ারই ছিল। হাতের ছিলে খোলা আকাশের নিচে বসে আছে চার বন্ধু, রায়ান, আবিদ, আকাশ আর প্রান্ত। রাত এখন প্রায় দশটা। চার বন্ধু হাতে অন টাইম চায়ের কাপে চুমুক দিতে ব্যস্ত। এরা চারজনই প্রতিষ্ঠিত আর প্রান্ত ব্যতীত তিনজনেই উচ্চ মধ্যবিত্ত পরিবারের। তবুও এদের স্কুল লাইফ থেকে অভ্যেস, যেখানেই আড্ডা দিতে যাক না কেন একটা সস্তা চায়ের দোকান থেকে চা কিনে এনে আড্ডা দিতে দিতে তার স্বাদ আস্বাদন করা। চারজনেই হাই স্কুলের ফ্রেন্ড। কলেজ শেষ করে রায়ান আর আবিদ ডাক্তারি পেশাকে বেছে নিয়ে মেডিকেলে ভর্তি হলেও প্রান্ত আর আকাশ পাবলিক ভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করেছে। সময়ের সাথে সবাই আলাদা হলেও মাঝে মাঝেই এমন আড্ডা দিতে ভোলেনি। রায়ান ডাক্তারি পাশ করে বিদেশ থেকে পিএইচডি করে আসার পরেও এই অভ্যাস অপরিবর্তিত আছে। অভ্যাসটা যেন কেউ চেঞ্জ করতে পারেনি, আর না তো নিজেদের বন্ধুত্ব নষ্ট হতে দিয়েছে। এদের কলেজের লাইফের আরও দুটো বন্ধু মুস্কান আর নিধি। মুস্কানও ডাক্তার, তবে নিধি একজন টিচার। এদের সবার মাঝে নিধি আর আকাশের বিয়ে হয়েছে অনেক আগে। আকাশের একটা বাচ্চাও আছে। রায়ান একটু আগেই হসপিটাল থেকে আসতে পেরেছে। মিনিট বিশ হবে সবাই আড্ডায় মশগুল হয়েছে। সবাই টুকটাক কথা বললেও রায়ানের দৃষ্টি তার থেকে অনেক দূরে অবস্থিত চন্দ্রের পানে। দৃষ্টি সেদিকে থাকলেও বন্ধুদের সব কথাই তার কর্ণগোচর হচ্ছে। আবিদ চা পান করতে করতে সবার উদ্দেশ্যে বলে উঠল,
জানিস, আজ মুস্কানকে রায়হান বিয়ের খবরটা বলে দিয়েছে। বেচারি কান্না করছিল, আমার ভীষণ খারাপ লাগছিল।
বলে মুখটাকে একটু দুঃখী বানিয়ে নিল। রায়ান মুস্কানকে বিয়ের কথা জানিয়েছে, এটা শুনে সবাই যতটা না অবাক হয়েছে তার চেয়ে বেশি অবাক হয়েছে মুস্কানদের কাঁদতে দেখে। আবিদের খারাপ লেগেছে শুনে সবাই আশ্চর্য হয়ে তাকালো আবিদের দিকে। এমন তাকানোতে আবিদ ভ্যাবা চাকা খেয়ে গেল। বোকা হেসে বলে উঠল,
কি এইভাবে আমার দিকে দেখছিস কেন? চেহারা বেড়েছে আমার, প্রেম করবি? শোন, প্রান্তবাদে তোদের দুইটারই বউ আছে, তাই নজর ঠিক কর। প্রান্তর বিষয় আলাদা, ওর নজর দিতেই পারে।
আবিদের কথায় বিরক্ত হয়ে তার থেকে চোখ সরিয়ে আবারও আকাশের দিকে তাকালো রায়ান। প্রান্ত রাগ দেখিয়ে বলে উঠল,
আমার কথা আলাদা কেন? তুই গে নাকি শালা? নাকি আমাকে গে মনে করেছিস?
আবিদ কাঁধ নাচিয়ে ভাব দেখিয়ে বলল,
আমি কেন গে হব? তবে তোকে নিয়ে বিশ্বাস নেই। বুড়ো হয়ে গেলেই তবুও একটা মেয়ে পটাতে পারলি না, কিছু তো হয় না তোর দ্বারা।
তা তুমি কয়টা বাল ছিঁড়েছ শুনি?
প্রান্ত আর আবিদের তর্ক বিতর্ক থামাতে আকাশ বাধা দিয়ে বলল,
তোদের আজাইরা আলাপ বাদ দে ভাই। আমি ছাড়া এখানে একটাও কাজের নয়। শুধু বিয়ে নয়, আমার একটা বাচ্চাও আছে, তাই আমাকে দেখে শিখ।
একটু থেমে আবিদের উদ্দেশ্যে বলল,
তবে তুই যে মুস্কানকে কাঁদতে দেখে কষ্ট পেয়েছিস, এটা মেলা আশ্চর্যের ব্যাপার ভাই।
আবিদ একটু বিরক্ত নিয়ে বলল,
ধুর ভাই, যতই হোক ও আমার বন্ধু, একটু খারাপ তো লাগতেই পারে। একটু হলেও আমার খারাপ লেগেছিল, সত্যি বলছি।
আগে কখনো হয়নি তো, তাই বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। যাই হোক, সব খুলে বলতো কে বলেছিল রায়ান মুস্কানকে?
আবিদ সব পাই টু পাই বলল দুজনকে। শোনার পর দুজনকেই চিন্তিত দেখালো একটু। প্রান্ত চিন্তিত স্বরেই বলল,
মেয়েটা যা পাগল, আবার উল্টোপাল্টা কিছু করে না বসে, ভয় হচ্ছে।
আকাশের রায়ানের দিকে ফিরে ডেকে উঠল,
ওই তুই ওইদিকে তাকিয়ে কি দেখিস? আমাদের দিকে ফোকাস কর।
রায়ান কথা মতো ওদের দিকে ফিরে বসতেই আকাশ পুনরায় জিজ্ঞাসা করল,
তুই এতদিন এ বই মুস্কানের সাথে ছিলি তাই না জেনেও ভুল কিছু করে না বসে।
রায়ানের শান্ত স্বর ভেসে এলো।
সব কিছু জেনে বুঝে প্রশ্ন করা বোকামি। মুস্কানকে নিয়ে চিন্তা করিস না, আপাতত ও নিজের কোনো ক্ষতি করবে না, আম শিওর।
সবাই শান্ত হয়ে গেল। রায়ান পুনরায় বলে উঠল,
আব্বু তোদের নিমন্ত্রণ জানিয়েছে, কাল দুপুর বা রাতে যখন আসতে পারবি জানিয়ে দিস। আর তুই ভাবিকে নিয়ে আসিস সাথে।